আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার motovlogging setup. Perfect ভিউতে মোটো ভ্লগিং পাওয়ার জন্য আমি কি কি আমার সেট আপটার সাথে ইউজ করেছি এবং এটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আমি ইউজ করি টর্কের ইভো সিরিজের একটা হেলমেট। আমি ফার্স্টলি আমার ক্যামেরাটার সাথে পরিচয় করাই দিই। এটা হচ্ছে DJI Osmo Action 5 Pro। আর মাইক হিসেবে ইউজ করি এক্স মাইক, এবং আমি এখানে একটা এক্সটার্নাল ক্লিপ ইউজ করি যেটা আপনারা দারাজে পেয়ে যাবেন এবং এমনিও বিভিন্ন শপে পাওয়া যায় এটা। আর এই সামান্য আমার সেট আপ। তো আপনারা কাছে আসেন, কাছ থেকে দেখেন আমি কিভাবে সেট আপটা করছি। DJI Osmo Action 5 এটা আলাদা ক্লিপের সাথে পাওয়া যায়। এই ক্লিপটা আপনার আলাদা কিনতে হয়, এটা হেলমেটের সাথে থাকে না এবং এটা আপনার এই হেলমেটের সাথেও দেয় না, এটা আপনার আলাদা কিনতে হবে, এটা ক্যামেরার সাথে পাওয়া যায় না। তো এই হচ্ছে সেট আপ। আর এই যে এক্স মাইক, এটা আমি আমার প্যাডের মধ্যে ভালোভাবে পেঁচিয়ে রাখার কারণে এই দেখাতে পাচ্ছি না। আমি ভিতরে যদি টাইম থাকতো আমি পুরোটা খুলে দেখাতাম। ক্যামেরাটার এখানে যে ক্লিপটা, এই ক্লিপটার সাথেই এখানে আমি আমার মাইকটা রাখছি যেন নয়েজটা ভিতরে বেশি না যায়। এবং আমি যখন ভাইজর লাগিয়ে চালাবো গাড়ি, তখন আর কি ভিতরের বাইরের কোনো আওয়াজ ভিতরে যাবে না, আমি যে কথা বলবো শুধু ওইগুলাই যাবে। একটা পারফেক্ট ভয়েস পাবেন আপনারা। আর DJI camera তো অ্যাকশন ক্যামেরা জগতে বেস্ট ক্যামেরা এখন বললেই চলে। পারফেক্ট ভিউর জন্য আমি এই সেট আপটা ইউজ করি। আপনারা চাইলে এই সেট আপটা ইউজ করতে পারেন খুবই অল্প খরচে, শুধু ক্যামেরার প্রাইসটা হাই, আর তাছাড়া আমি বেশি একটা টাকা খরচ করিনি এটার মধ্যে। তো শুরুতে বিগিনার হিসাবে আপনারা যে কোনো ব্র্যান্ডের একটা অ্যাকশন ক্যামেরা দিয়ে শুরু করতে পারেন চাইলে। আমি শুরু থেকেই আর কি অনেক কষ্ট করে টাকাটা জমানোর কারণে আমি একদম ভালোভাবে একটা ভালো একটা ক্যামেরা নিয়ে শুরু করেছি। তো আপনারা কী কী ক্যামেরা দিয়ে শ্যুট করেন এটা আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো যে মোটো ব্লগিং সেট আপ এবং একদম সেট আপ সহ বাইক রাইড করার একটা অভিজ্ঞতা শোনা দেখাবো, ভিডিও ক্লিপ দেখাবো এবং আপনারা ভয়েস রেকর্ডিং সহ শুনতে পারবেন। তো চলেন, কথা হবে মোটো ব্লগে। তো এখন আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউটা হচ্ছে আমার মোটো ব্লগিং সেট আপ। একটু আগে আপনাদের সাথে যেটা শেয়ার করলাম সেই সেট আপ থেকেই DJI Osmo Action 5 Pro এবং এক্স মাইক। আর আমি যেভাবে সেট আপ করেছিলাম সে ঠিক ওইভাবেই আছে এখনও, কোনো বিন্দু পরিমাণ চেঞ্জ করা হয় নাই সেট আপের মধ্যে। তো আপনারা চাইলে এই সেট আপটা ট্রাই করতে পারেন, শুধু ক্যামেরা বাজেটটা একটু হাই। আপনারা চাইলে শুরুতে যে কোনো ব্র্যান্ডের একটা ক্যামেরা দিয়ে শুরু করতে পারেন, শুরু করে দেন। লেট করলেই লেট হয়, যেটা আমার অনেক লেট হয়ে গেছে শুরু করতে করতে।
বাজেট কম থাকলে গোপ্রো এবং গোপ্রোর যে ওল্ড মডেলগুলো আছে ওগুলো দিয়ে ট্রাই করতে পারেন। 9 আছে, গোপ্রো 9, 10 এগুলো দিয়েও শুরু করতে পারেন চাইলে। কিন্তু আমার শুরু থেকে DJI Osmo Action 5 যেটা যখন মার্কেটে রিলিজ হয় তখন থেকে আমার এটার প্রতি একটা পছন্দ এবং ভালোবাসা কাজ করে। এই জন্য আমি একটু লেট করে হলেও আমি এই যে ক্যামেরাটাই নেই, যেন দীর্ঘ সময় এটার আমার সাথে থাকতে পারে ক্যামেরাটা। এবং এটার একটা খুব ভালো সুবিধা হচ্ছে এটার মধ্যে আপনার আলাদাভাবে মাইকিং সেট আপের জন্য কোনো কিছু কিনতে হয় না, যেটা আপনার গোপ্রোতে কিনতে হয়, আলাদাভাবে মিডিয়া মোড কিনতে হয়, এবং যদি মিডিয়া মোড ইউজ না করেন তাহলে আলাদা একটা কেবল কিনতে হয়, যেটা প্রাইসটা খুবই বেশি, 5 থেকে 6 হাজার টাকা নেয় ওই কেবলটা। ওই কেবলটার মাধ্যমে আপনারা এই আপনাদের অডিও ইনপুট করতে পারবেন এবং এক্সটার্নাল মাইক ইউজ করতে পারবেন, যেটা আমার কাছে একটা এক্সট্রা খরচ হিসেবে মনে হয়েছিল। এই জন্য আমি আর কি DJI থেকে বের হয়ে গেছি। আর DJIতে কিছু সমস্যা আমি DJI গ্রুপে থাকা অবস্থায় জানতে পেরেছিলাম যে মাঝে মধ্যে ক্যামেরা হ্যাং করে এবং প্রচণ্ড গরম হয় এবং আপনার মাঝে মধ্যে ভিডিও রেকর্ড করার পরে ভয়েস খুঁজে পাওয়া যায় না। যত দামি আপনি মাইক্রোফোন ইউজ করেন না কেন, মাঝে মধ্যে দেখবেন আপনার ফুটেজ থেকে আপনার ভয়েস পাওয়া যাবে না। তো এই জন্য সব কিছু ডিসিশন এবং সব কিছু রিসার্চ করে আমি এই ডিসিশনে উপনীত হই যে আমার গোপ্রো নিলে চলবে না, এবং আমি last finally DJI Osmo Action 5 Pro এটাই নেই। বাজেট একটু কম ছিল, এই জন্য আমি স্ট্যান্ডার্ড যেটা এটাই নেই। শুধু ক্যামেরার সাথে দু একটা মাউন্ট ফ্রি পেয়েছি এবং একটা কেস যেটা আমার ক্যামেরার সাথে এখন লাগানো আছে। তো আলহামদুলিল্লাহ আমার এটাই হচ্ছে আমার motovlogging setup. যদি আপনাদের আমার সেট আপটা ভালো লেগে থাকে এবং ভিউ অ্যাঙ্গেলগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে যাচ্ছেন তারা পেজটা ফলো করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।